রাখবেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি বঙ্গবন্ধু সৈনিক লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগ শিল্প বাণিজ্য কমিটির বাণিজ্য উপকমিটির সাবেক সহ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব তামজিদ বিন রহমান তুর্য, জনাব তামজিদ বিন রহমান তুর্য।
জয় ফিলিস্তিন। ধন্যবাদ। বঙ্গবন্ধু সৈনিক লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন, যার উদ্দেশ্য হল জায়নবাদী দখলদার রাষ্ট্র, আসলে রাষ্ট্র বলা যাবে না, জায়নবাদী দখলদার শক্তি ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে গণহত্যা বিরুদ্ধে আমরা প্রতিবাদে দাঁড়িয়েছি এবং এটি একটি পদ্ধতিগত গণহত্যা বলছি। আপনারা জানেন 1948 সাল থেকে এই পর্যন্ত এই গণহত্যার প্রক্রিয়ায় ফিলিস্তিনের প্রায় 75 লক্ষ অধিবাসী তাদের বসত হারা হয়েছে। ফিলিস্তিনের 600-রও বেশি বসতি উচ্ছেদ করা হয়েছে এবং এই গণহত্যার প্রক্রিয়ায় বর্তমানে গত 7ই অক্টোবর থেকে যেই আক্রমণ চলছে, সেই আক্রমণে এখন পর্যন্ত 30,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যার মধ্যে মহিলা ও শিশুর সংখ্যাই অধিক। আমরা তো এই বড় বড় বিষয়গুলো জানি, আসলে এত রক্ত, এত হত্যা, এত লাশ, এত বোমা, এ কারণে এই বিষয়গুলো জানি। তাও আবার এখন জানি কিছুটা, কারণ পৃথিবী এখন দ্বিমেরুকরণের দিকে যাচ্ছে। এই কারণে ওই যে আমার সহকর্মী একটু আগে বলে গেলেন যে এই বিষয়ে কথা বলা যায় না, মেইনস্ট্রিম মিডিয়া, মূলধারার গণমাধ্যমগুলোতে তো তথ্য আসেই না, বরঞ্চ সোশ্যাল মিডিয়াতেও এগুলো নিয়ে কথা বললে সেখানেও বাধা বিপত্তি আসে। এবং তার প্রমাণ 2021 সালে যখন মে মাসে ইসরায়েল আক্রমণ করেছিল, আপনাদের মনে আছে কিনা, শবে কদরের রাতে মসজিদুল আকসাতে তারা আক্রমণ করেছিল এবং নির্বিচারে মারধর করেছিল এই নামাজরত উপাসনারত ব্যক্তিদেরকে। সেই সময়টাতে আবার এইদিকে একটি মারামারি, একটি যুদ্ধাবস্থা বিরাজ করে। তাদের এই আক্রমণের বিরুদ্ধে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা সক্রিয় হয় এবং সেই সময় দীর্ঘদিন যাবৎ প্রায় 300-400 ব্যক্তি মৃত্যুবরণ করে। ওই প্রকৃত অবস্থাগুলো, ওই সময়ের ভিডিওগুলো, এগুলো যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এনেছিলাম, ওই তথ্যগুলো যখন সামনে এনেছিলাম, 2021 সালের 7ই জুন আমাকে 2 মাসের জন্য রেস্ট্রিক্ট করা হয় ফেসবুক থেকে। 2 মাস আমি কোনো পোস্ট করতে পারবো না, মিলনায়তন কোনো কিছু করতে পারবো না। তখন আসলে এই বিষয়গুলো এত প্রচলিত ছিল না, সবাই এত জানতো না এই বিষয়গুলো। এখন আমি একটু আগেই বললাম যে বিশ্ব কি মেরুকরণের দিকে যাচ্ছে, এখন এই তথ্যগুলো সামনে আসছে। এখন আমরা যা দেখছি এটি এখনকার থেকে শুরু হয় নাই, এটি দীর্ঘ ৭৬ বছর ধরে হচ্ছে। তাই বলছি যে এটি একটি পদ্ধতিগত গণহত্যা। কিভাবে আমরা যদি এভাবে কিছু তথ্য দিয়ে বিচার করি, আপনারা জানেন মার্কিন যুক্তরাষ্ট্র যখন ইরাকে আক্রমণ করেছিল, ইরাকে এক বছরে তারা শত টন বোমা নিক্ষেপ করেছিল। ইসরায়েল এই গত ৭ই অক্টোবরের আক্রমণের পর মাত্র ৬ দিনে সেই পরিমাণ বোমা হামলা করে ফিলিস্তিনের উপরে। ফিলিস্তিনের আকাশে নাইট্রেট হোয়াইট ফসফরাসে ভর্তি, সেটি অবসবাসযোগ্য হয়ে গিয়েছে। ইসরায়েল ফিলিস্তিনকে ডাম্পইয়ার্ড হিসেবে ব্যবহার করে, আবর্জনা ফেলার জায়গা হিসেবে ব্যবহার করে। ফিলিস্তিনের সবচেয়ে উর্বরতম জমিগুলোতে সেই দেশের মালিক যারা, ফিলিস্তিনিদের চাষাবাদ করার অনুমতি নাই। ফিলিস্তিনে যেই সকল কূপ আছে, পানির কূপ, গভীর কুয়া যাকে বলে, ওয়েল যাকে বলে, সেই কূপ নতুন করে কূপ খোয়ার কোনো অনুমতি দেওয়া হয় না, পুরোনো গুলাও সম্প্রসারণের কোনো অনুমতি হয় না। এমনকি আপনারা জানলে আশ্চর্য হবেন, বৃষ্টির পানি সংরক্ষণ করার জন্য তারা যে রিজার্ভার বানায়, সংরক্ষণাগার বানায়, সেগুলিকেও ধ্বংস করে দেওয়া হয়, সেটারও অনুমতি দেওয়া হয় না। এটি গণহত্যা নয় তো কি? এটি গণহত্যা নয় তো কি? আপনারা কি বলেন, এটি গণহত্যা না? এবং এটি তো আরো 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 ভিতরে যদি আমরা দেখি, ফিলিস্তিনের এক সময় আজকে থেকে 10 বছর আগে গাজায় এক প্রজাতির মাশরুম ছিল, মাশরুম, হোয়াইট ক্যাপ মাশরুম বলে। ফিলিস্তিনিরা তাদের প্রাচীন নিয়মে নিজেরা মাশরুমের চাষাবাদের উদ্যোগ নেয় এবং তারা কেউ কৃষিবিদ ছিল না, তারা সবাই টেক গাইজ, মানে প্রযুক্তিবিদ। তারা কয়েকজন গবেষণা করে প্রাচীন পদ্ধতিতে তারা মাশরুম চাষের উদ্যোগ নেয় এবং একটি ফার্ম তারা শুরু করে। সেই ফার্ম কাজ করতে করতে এক সময় পুরো ইসরায়েলে বা ফিলিস্তিনে বাজারে 30 থেকে 40 ভাগ মাশরুম ওই ফার্ম, আমুর মাশরুম ফার্ম, তারা এই কাজটা করত। সেটা কিভাবে বন্ধ করতে হবে? তারা যে স্পোরগুলো আনতো, তারা যে বীজগুলো আনতো, নেদারল্যান্ড থেকে আনতো, এবং জানেন যে গাজার অবকাঠামো এতটাই ভগ্ন, সেখানে কিন্তু কোনো বন্দর নাই। তারা ওই বীজগুলো আসতো আশদুদ বন্দরে। ওই বন্দরে যখন বীজ আসতো, তারা মাসের পর মাস এগুলো আটকে রাখতো, ওই বন্দরেই বীজগুলো পচে যেত। এভাবে করে ওই যে মাশরুমের যে ফার্ম, ফিলিস্তিনিদের যে একটা উদ্যোগ, বেঁচে থাকার যে একটা চেষ্টা, সেটিও বন্ধ করে দেওয়া হলো। আসলে ওই যে প্রথমেই বললাম যে এত লাশ, এত হত্যা, প্রতিদিন এত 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 সংখ্যায় শিশু, নারীদের মৃত্যু, একসময় সয়ে যায়, একসময় শুনতে শুনতে সয়ে যায়। এ কারণে এই যে পদ্ধতিগতভাবে তাদের যে গণহত্যা করা হচ্ছে, তারা যে দাবি করে যে তাদেরকে 1941 সাল থেকে 45 সাল পর্যন্ত হলোকস্টের মাধ্যমে ইহুদি নিধন করেছে, তাহলে তারা কি করছে গত 76 বছর ধরে? তাদেরকে 4 বছর ধরে যেটি করা হয়েছে বলে তারা দাবি করলো, তারা পরবর্তীতে এই 76 বছর ধরে ফিলিস্তিনকে একটি কনসেন্ট্রেশন ক্যাম্প হিসেবে বানিয়ে তারা তাদের উপর নির্মমভাবে অত্যাচার করছে। এবং এর পেছনে মদতদাতা কারা? এর পেছনে মদতদাতা মার্কিন যুক্তরাষ্ট্র। প্রথম মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য না হলে ফিলিস্তিন রাষ্ট্রেরই জন্ম হতো না। এখন তাদের মদতদাতা, তাদের অস্ত্র সহায়তা, অর্থ সহায়তা দিচ্ছে পশ্চিমা বিশ্ব, নেটো জোট এরা, যারা মানবতার বুলি শিখায় আমাদের, যারা আমাদের গণতন্ত্রের বুলি শিখায়, যারা আমাদের স্বাধীন মুক্ত বাক স্বাধীনতার সবক শিখায়। অতএব এই বিষয়ে আমরা যদি সচেতন না হই, আমরা যারা অত্যাচারিত হয়েছিলাম, প্রথমে ব্রিটিশদের দ্বারা, পরবর্তীতে পাকিস্তানিদের দ্বারা, পশ্চিম পাকিস্তানিদের দ্বারা আমরা যারা অত্যাচারিত হয়েছিলাম, যারা এই জুলুম, অত্যাচার, অন্যায় সহ্য করতে না পেরে লাঠি হাতে তাদেরকে প্রতিরোধ করতে নেমেছিলাম, আমরা যদি ফিলিস্তিনিদের কষ্ট না বুঝি তাহলে অন্য কেউ কি বুঝবে? অথচ বাংলাদেশে আজকে তরুণ সমাজ, যুব সমাজ কোক স্টুডিওর কনসার্টে যায়, যেই কোক এবং তারাই এই ইসরায়েলের অর্থের অন্যতম শক্তি। এগুলো জানি না, বুঝি না, বা এগুলো বোধ করার মতো সেই চিন্তা বা সচেতনতা আমাদের ভিতরে নাই। আমার উপর তো আসছে না, আমার উপরে এসেছিল এক সময়, আজকে হয়তো আমার উপর নাই, কিন্তু আজকে কোনো না কোনো কোথাও আছে। এ কারণেই বঙ্গবন্ধু বলেছিলেন সমগ্র বিশ্ব দুই ভাগে বিভক্ত, একদল শোষিত, একদল শোষক, আমি শোষিতের পক্ষ। বঙ্গবন্ধু স্পষ্টভাবে বলেছিলেন 1974 সালে যে প্যালেস্টাইনের আরব ভাইদের ন্যায্য দাবি আমরা সমর্থন করি, প্যালেস্টাইনের ভূমি উদ্ধারে আমাদের সাহায্য থাকবে, এও আমাদের পলিসি। যেখানেই নির্যাতিত নিপীড়িত মানুষ সেখানেই আমরা থাকব। জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, যিনি আমাদের আদর্শিক নেতা, তিনিও একই কথাই বলেছে যে ফিলিস্তিনিরা ভূখণ্ড পাবে, এটা তাদের অধিকার। তাই আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী বলে দাবি করি, আমরা যারা বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনার আনুগত্য করি বলে দাবি করি, আমরা বঙ্গবন্ধুর আদর্শের প্রতি আস্থাশীল বা শ্রদ্ধাশীল থেকে সেই আদর্শ অনুশীলনের দায়বদ্ধতা থেকে এই নিপীড়িত মজলুমের পিছনে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব, নৈতিক কর্তব্য। এ কারণে বঙ্গবন্ধু সৈনিক লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির আমার সংগ্রামী সহকর্মীবৃন্দ, ঢাকা মহানগর উত্তর নেতৃবৃন্দ এবং তাদের অন্তর্গত থানার নেতৃবৃন্দ যারা আজকে এখানে এসেছেন স্বপ্রণোদিত হয়ে, এখানে ভাড়া করা লোক নাই, আমরা অর্থের রাজনীতি করতে পারি না, তাহলে এখানে হাজার 2000 3000 লোক থাকে। এখানে যারা আসছে নিজের ভিতর থেকে আসছে, হয় তারা আমার দাবির প্রতি বা আমাদের দাবির প্রতি সমর্থন জানিয়ে আসছে, অথবা তারা নিজেরা বোধ করেছে যে অন্যায়ের বিরুদ্ধে আমার নিজের ক্ষুদ্র জায়গা থেকে আমি যতটুকু করতে পারি আমি ততটুকু করি। তাই আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি আর আপনাদেরকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি তাদের প্রতি যারা এই দেশের স্বাধীনতার যে সুফল তা তো ভোগ করে, কিন্তু এই নির্যাতনকারী জুলুমকারী শোষকদের দোসর হিসেবে বা তাদের পন্থা অবলম্বন করে, তাদের পথে পথ চলে বা তাদের দ্বারাও সুবিধা ভোগ করে। যেই ব্যক্তি আমাদের দেশে বা যারা আমাদের দেশে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে দাবি করবে, তার যদি মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্বের সাথে ঘনিষ্ঠতা বেশি থাকে বা সেই জায়গায় যদি সহায় সম্পদ থাকে, দেশের সম্পদকে পাচার করে কেউ যদি আমেরিকায় বাড়ি করে, যুক্তরাষ্ট্রে বাড়ি করে, সেই ব্যক্তি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক কিনা এটা আপনারাই বিবেচনা করে দেখবেন। অতএব অনেকে মুখ খোলে না যে কথা বললে বোধ হয় ওই পশ্চিমা বিশ্বের বিরাট সাগর হয়ে যাব, আমাদের তো আমেরিকা যেতে হবে, আমাদের তো যুক্তরাজ্যে যেতে হবে, কানাডায় যেতে হবে, ওখানে তো আমার বাড়ি গাড়ি সম্পত্তি আছে। এই কারণে অনেকে মুখ খোলে না, সাহস করে না। ঠিকই আছে, তারা ওই আপোষ নিয়েই থাকুক, তারা প্রকৃত সৈনিক হওয়ার চেষ্টা করুক বা হোক, আমরা দোয়া করি। কিন্তু আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, নামের মধ্যেই বঙ্গবন্ধুর নাম আছে, আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, আমরা বঙ্গবন্ধুর পরিপূর্ণ আদর্শ শুধু বয়ান করব না, নিজের জীবনে বাস্তবায়নের চেষ্টা করব। এবং একটা পার্থক্য আপনাদের আজকে পরিষ্কার করে বলে রাখি ভাই, শুধু মুখে বলা, শুধু মুখে বলবে আপনাকে মাথায় নিয়ে লাফাবে, আপনাকে বড় বড় মঞ্চেও কথা বলতে দিবে, শুধু মুখে বলবেন, অনুশীলন করতে যাবেন আপনার বাধা আসবে। আদর্শ অনুশীলন করতে গেলে বাধা আসবে। তাই বলছি বঙ্গবন্ধু সৈনিক লীগের নেতাকর্মীরা, আপনাদেরকে আমি জানাচ্ছি, আগাম সতর্কতা করে দিচ্ছি যে আপনারা যদি আসলেই প্রকৃত অর্থেই বঙ্গবন্ধু সৈনিক লীগ, বঙ্গবন্ধুর আদর্শ নীতি বিতরণ করতে চান বা আদর্শের অনুশীলন করতে চান, তাহলে সামনের দিকে প্রচুর বাধা বিপত্তি সংগ্রামের জন্য প্রস্তুত হন। বঙ্গবন্ধুর জীবন সহজ ছিল না। আপনারা জানেন যে এই দেশকে স্বাধীন করতে গিয়ে ওনার 55 বছরের জীবনে 13 বছর জেলে ছিলেন।
আপনি দেখেন বঙ্গবন্ধুর যোগ্য অনুসারীরা তাজউদ্দিন সাহেব আপোষ করেনি, জেলখানায় জীবন দিয়ে দিয়েছে। আপনি দেখেন আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদ করতে গিয়ে যে সময় কোনো ধরনের প্রতিরোধের কোনো অবস্থান হয়নি, কেউ করেনি, সেই সময় তার ক্ষুদ্র প্রচেষ্টা থেকে তিনি বঙ্গবন্ধু হত্যার প্রতিশোধ নিতে গিয়ে জিয়াউর রহমানের বিশেষ সামরিক আদালত কর্তৃক রাষ্ট্রদ্রোহী হিসেবে তিনি সাজাপ্রাপ্ত হয়ে ফাঁসির দণ্ডাদেশ পেয়েছিলেন। পরবর্তীতে 10 বছর তিনি কারাদণ্ড ভোগ করেছিলেন। এগুলো কি ত্যাগের ইতিহাস না? এই ত্যাগের ইতিহাস যদি ধারণ করতে না পারি, তাহলে আমরা তাদের আদর্শের সৈনিক বলে যদি দাবি করে শুধু ফল সুবিধা ভোগের জন্য করি, তাহলে ভাই অন্য অনেক সংগঠন আছে, সেগুলো করব বা অন্য পন্থায় কিছু করব। বঙ্গবন্ধু সৈনিক নিজেকে কলুষিত করব না, বঙ্গবন্ধুর আত্মাকে কষ্ট দেব না এবং আমাদের যে প্রতিষ্ঠাতার ত্যাগের দিকটা তার সাথে বেইমানি করব না, জননেত্রী শেখ হাসিনার যে আস্থা তার সাথে বেইমানি করব না। আপনারা জানেন গতকাল ভোর রাতে সকালে 7টার সময় দেখলাম যে টেলিগ্রামে ফিলিস্তিনের অকৃত্রিম বন্ধু, যাদের ফিলিস্তিন যাদের কাছ থেকে সকল ধরনের সহযোগিতা পাচ্ছে তাদের প্রতিরোধ যুদ্ধে, সেই ইরানের যে রাষ্ট্রপতি জনাব রাইসি, ইব্রাহিম রাইসি, উনি এবং যেই পররাষ্ট্রমন্ত্রী, তারা আজারবাইজান বর্ডারে, আজারবাইজানের সাথে একটি সভা ছিল, সেই বর্ডারে তাদের 3টা হেলিকপ্টারের মধ্যে শুধু তাদের হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়ে বহু সময় 5-6 ঘন্টা প্রায় নিখোঁজ ছিল। তাদেরকে খোঁজাখুঁজির পরে পরবর্তীতে জানা গেছে তারা মৃত্যুবরণ করেছে। যদি এটি স্বাভাবিক মৃত্যু হয়ে থাকে তাহলে এটি আল্লাহর উপরে, এবং আল্লাহ অবশ্যই তাদেরকে জান্নাত নসিব করুক। অস্বাভাবিক মৃত্যু হলেও সেটা জান্নাত নসিব করবে সেটা বোঝা যায়, কিন্তু অস্বাভাবিক মৃত্যু যদি হয়ে থাকে, এই ইতিহাস কিন্তু পৃথিবীতে প্রচুর রয়েছে। পশ্চিমা সাম্রাজ্যবাদ তাদের স্বার্থে বিভিন্ন সময় বিভিন্ন দেশে সেই সরকার পরিবর্তন থেকে শুরু করে রাষ্ট্রপ্রধানদেরকে গুপ্ত হত্যা চালিয়েছে। এটি তাদেরই প্রকাশিত যে ডিক্লাসিফাইড ডকুমেন্ট হয়, তারা তাদের দেশের 40 বছর 50 বছর পুরনো যে তথ্যগুলো সেগুলো তারা ছেড়ে দেয় জনগণের জন্য। ওই সব তথ্যের মধ্যেই তারা বলেছে যে বিভিন্ন সময় তারা এই কাজগুলো করে থাকে। যদি সেটি হয়ে থাকে এবং তার যদি পেছনে এই ইসরায়েলের মদত থেকে থাকে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের উচিত বা পশ্চিমা বিশ্বের উচিত এই ব্যাপারে আর নাক না গলানো। এই বোঝাপড়া ইরান আর ইসরায়েলের মধ্যেই করতে দেওয়া উচিত, কি বলেন? এবং বাংলাদেশের আপামর মানুষের সমর্থন, আমরা আর কিছু যদি নাও পারি, আমাদের দোয়া, আমাদের ভেতরের যে আবেগ, আমাদের যে আকাঙ্ক্ষা, তা থাকবে ফিলিস্তিনের এই সাধারণ মুক্তিকামী জনগণের সাথে।
ফিলিস্তিনের এই নির্যাতিত জনগণের সাথে আমরা তাদের সাথে একাত্মতা ঘোষণা করছি, সহমর্মিতা পোষণ করছি এবং জাতির পিতার সেই প্রতিজ্ঞা অনুযায়ী বা প্রতিশ্রুতি অনুযায়ী আমাদের সমর্থন তাদের প্রতি থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে এই প্রতিজ্ঞা আপনারা সবাই নিচ্ছেন তো? আপনাদের সকলকে ধন্যবাদ আজকের কর্মসূচিতে আসার জন্য। এবং একটা জিনিস দেখেন, এরকম কিন্তু চলছে 76 বছর ধরে, আমরা হয়তো জানি 8-10 বছর ধরে এই বিষয়গুলো আমাদের মধ্যে আলোড়ন হয়তো করে এই আরো অল্প সময় ধরে, আর এখন সবাই আসলে বের হচ্ছে বা কথা বলছে, এটার পেছনে একটি বিষয় আছে। দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্র যারা এর পেছনে, সেই দেশেই যখন 130টির বেশি বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা আন্দোলনে বের হয়েছে, তখন আমরা দেখছি আচ্ছা ওদের দেশেও তো বের হয়, আমরা হয়তো বের হতে পারি। এরকম তো হওয়ার কথা ছিল না। আমাদের মানসিকতা তো অন্যরকম হওয়ার কথা ছিল যে সারা বিশ্বের যেখানে মজলুম, যেটা বঙ্গবন্ধু বলেছেন, তাদের পেছনে আমরা থাকবো, এটাই তো হওয়ার কথা ছিল। কিন্তু এর আগেও যখন আমি এই ফিলিস্তিন ইস্যুতে প্রতিবাদ করেছি, আমি কিন্তু সাংগঠনিক ব্যানারে করতে পারি, আপনাদের মানে কি আমি কাউকে জড়ো করতে পারিনি, আমি আমার সামাজিক সংগঠনের ব্যানারে, ন্যায় সংঘের ব্যানারে করেছি। তাই আমি বলছি, এই বিষয়গুলোতে সচেতন হয়ে সত্যের পক্ষে থাকার যে লড়াই, সেই সংগ্রাম করতে হবে এবং সেই পথ যে সহজ না, সেই পথ যে কঠিন, এটারও বাস্তবতাটাও মেনে নিতে হবে। বাকি সিদ্ধান্ত আপনাদের যে আপোষ করবেন বঙ্গবন্ধুর আদর্শের সাথে, নাকি বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নের জন্য জীবনকে আত্মত্যাগ করবেন। এই কথা বলে আমি শেষ করছি আমার কথা। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় ফিলিস্তিন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব তানজিউদ্দিন রহমান টুকু।